আপনি পদত্যাগ করছেন?
হ্যাঁ, আমি লিখে ফেলেছি, বললাম তো।
এই মুহূর্তের বড় খবর, নিঃসন্দেহে বড় খবর, কারামন্ত্রী অখিল গিরিকে রাজ্য মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের বিধায়ক তথা কারামন্ত্রী অখিল গিরিকে রাজ্য মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার নির্দেশ দিলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একথা নিজেই জানালেন কারামন্ত্রী অখিল গিরি। গতকাল অর্থাৎ শনিবার অখিল গিরি প্রকাশ্যে সবার সামনে কাঁথির রেঞ্জার অফিসার মনীষা সাউকে হুমকি দেন। তাজপুরের সমুদ্র তীরবর্তী এলাকায় বন দপ্তরের জায়গা অবৈধ দোকান সরানো নেই বা দোকান ভাঙাকে কেন্দ্র করে অখিল গিরির সাথে মহিলা অফিসার মনীষা সাউয়ের তর্কাতর্কি শুরু হয়। মনীষা সাউ অখিল গিরির রোষের সামিল হন এবং প্রকাশ্যে তাকে হুমকি দিতে দেখা যায়। আর যে ঘটনা ইতিমধ্যেই আমরা দেখিয়েছি, এই ঘটনায় রাজ্যে শোরগোল ফেলে দেয়, চতুর্দিকে সমালোচনা শুরু হয়। এমনকি বনমন্ত্রী বীরবাহা হাঁসদা তার সমালোচনা করেন, তৃণমূল দলও তাকে তা সমর্থন করে না বলে পরিষ্কারভাবে জানিয়ে দেন। তারই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুব্রত বক্সিকে বলেন অখিল গিরিকে পদত্যাগ করার কথা বলতে। সুব্রত বক্সি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো অখিল গিরিকে টেলিফোনে জানিয়ে দেন তাকে রাজ্য মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে হবে। সে মতো রাজ্য মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার কথা ঘোষণা করলেন কারামন্ত্রী অখিল গিরি। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, গতকাল কাঁথির রেঞ্জার অফিসার মনীষা সাউয়ের সাথে যে ঘটনা ঘটিয়েছিলেন অখিল গিরি, তারই পরিপ্রেক্ষিতে রাজ্য মন্ত্রিসভা থেকে তাকে পদত্যাগ করার কথা বা পদত্যাগ করার নির্দেশ দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে মতো সুব্রত বক্সি তাকে জানিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। রাজ্য মন্ত্রিসভা থেকে পদত্যাগের নির্দেশ পাওয়ার পর অখিল গিরি সাংবাদিকদের মুখোমুখি কি বললেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের সর্বোচ্চ নেত্রী মানে মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনিই নির্দেশ দিয়েছেন, তার বাইরে আর কিছু হয়।
অখিলবাবু, আপনি নেক্সট পদক্ষেপ নিয়ে কি নিতে চলেছেন? পদত্যাগ
আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যেই আমার লড়াই চলবে। আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি, এমএলএ থাকবো, আমার কিন্তু লড়াই চলবে ওখানে।
আপনি পদত্যাগ করছেন?
ওই অসহায় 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 মানুষদের জন্য আমার লড়াই চলবেই।
গতকাল আপনার সঙ্গে যখন যে কথোপকথনটা ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে আপনি বলছেন যে বন দপ্তরে বেশ কিছু দুর্নীতি রয়েছে যেটা আপনি বিধানসভাতে তুলবেন। কি ধরনের দুর্নীতির তথ্য আছে আপনার কাছে?
সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল, আমি তো যাইনি আজকের। ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে, অনেক মিডিয়া গিয়েছিল, সে মিডিয়ার সামনে গ্রামবাসীরা বলেছে, গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে। এটা গ্রামের মানুষ বলেছে, আমি বলিনি। গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বন দপ্তরের লোকেরাই কখনো পাঁচ হাজার, কখনো ছ হাজার, কখনো সাত হাজার টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে। বন দপ্তর।
তার মানে বন দপ্তরে দুর্নীতি হচ্ছে এবং আপনার কাছে সেই খবর ছিল, আপনি আগে মন্ত্রিসভায় জানাননি কেন, বা আপনি কি আগে কোনো পদক্ষেপ নিয়েছিলেন?
না, আমি এর আগে আমার কোনো খবর ছিল না, আমি সেদিনকেই জেনেছি।
আপনি ভিডিওতে বলছেন যে বন দপ্তরে একাধিক আহ দুর্নীতি রয়েছে যেগুলো আমরা ফাঁস করে দেবো, আপনি কি করতে চাইবেন?
সেটা তো কাঠের ব্যাপার, কাঠের ব্যাপার বলেছিলাম, টাকার ব্যাপার বলিনি। টাকার ব্যাপারটা গ্রামের লোক বলেছে, আমি কাঠের ব্যাপারটা বলেছিলাম।
কাঠের কাঠের ব্যাপারটা কি?
কাঠের
কাঠের ব্যাপারটা কি?
কাঠের অনেক কিছু কাঠ ওরা এ করে,
ব্যাপারটা একটু বলুন, কি করছে, কি ঘটছে বন দপ্তরে?
কাঠের ব্যাপারটা কি?
কাঠ অনেক সময় যেগুলো অকেজো কাঠ, শুকনো কাঠ সরকারি ঘরে আসার কথা, তা বিক্রি করে নিয়ম কানুন মেনে পদ্ধতি মেনে সেগুলো বিক্রি করে যে টাকা পয়সা সরকারের কাছে জমা দেওয়া দরকার, সে সেক্ষেত্রে অব্যবস্থা আছে।
অখিলবাবু, একটা বিষয়, এই যে দল এই সিদ্ধান্তটা কড়া সিদ্ধান্ত যেটা নিল, তার সঙ্গে কি আপনার তার আগে কি আপনার সঙ্গে কোনোভাবে দল কথা বলেছে যে কোন পরিপ্রেক্ষিতে আপনাকে বলতে হয়েছে বা আপনি বলেছেন বা আপনি কেন বলেছেন?
না
দল কি এটা আপনার কাছে কোনোভাবে জানতে চেয়েছিল?
না না না, দল আমার কাছে জানতে চায়নি কি পরিস্থিতিতে হয়েছিল, কিছু জানতে চায়নি। শুধু সুব্রত বক্সী আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ ধরে টেলিভিশনে দেখেছেন, তিনি নির্দেশ দিয়েছেন পদত্যাগ করতে।
দল তাহলে আপনাকে কিছু দল তাহলে আপনাকে কিছু না জানতে চেয়ে এই ধরনের আপনাকে চাপিয়ে দিল,
আমি তাই আমি পদত্যাগ করে দিচ্ছি। আমি সে ব্যাপারে সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। আমাদের সর্বোচ্চ নেত্রী যেটা নেবেন সেটা, সেই নির্দেশটাই আমাদের কাছে বহাল থাকবে।
কিন্তু আপনাকে তো অপশন দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে আপনি এটা বেছে নিলেন অভিমান থেকে?
না, আমার কাছে না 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 আমার কাছে কি অপশন ছিল? কিছুই অপশন ছিল
আপনাকে বলা হয়েছিল ক্ষমা চান, অথবা আপনি এমন কিছু বলা হয়নি, কি বলা হয়েছিল একটু বলবেন?
না, না, এ কথা বলা হয়নি। না না না, আমাকে বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে সুব্রত বক্সিকে বলেছে, সুব্রত বক্সি আমাকে টেলিফোনে বলেছে তোমাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলেছে।
সেটা কবে বলেছে?
আজকে এই আড়াইটা তিনটার সময়।
আপনি কি আগামীকাল গিয়েই পদত্যাগ করবেন?
হ্যাঁ, পদত্যাগপত্র আমি লিখে ফেলেছি। পদত্যাগপত্র দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্যাগ কালকেই মুখ্যমন্ত্রীর হাতে দিয়ে দেবো।
একটু কোথাও কি কঠোর সিদ্ধান্ত দল নিল, মানে এইরকম একটা বিষয়?
না, সেটা দল যেভাবেই সিদ্ধান্ত নিবে সেটা তো আমাকে মেনে চলতে হবে। এটা কঠোর হলো কি নরম হলো দল বুঝবে, কিন্তু কঠোর হলে হবে।
মানুষের পাশে থাকবেন।
প্রথম দিনের প্রথম দিন
মানুষের পাশে আমি সবসময় আছি এবং ওই অসহায় মানুষরা যাতে কোনোভাবে কোনোভাবে যারা বঞ্চিত না হয় সেসব ব্যাপারে আমি তাদের পাশে সবসময় থাকি।
তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক, কংগ্রেসেরও একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি রাজনীতি করেছেন। দীর্ঘ এত বছর রাজনীতি জীবনে এতবারের বিধায়ক, এতবারের মন্ত্রী, তারপরে এই ধরনের সিদ্ধান্ত একটা কোথাও কি একটু কষ্ট লাগছে?
না না, আমি তো দলের বাইরে নয়। আমি যতবারই এমএলএ হই না কেন দল আমাকে টিকিট দিয়েছে, এমএলএ করেছে, মন্ত্রী করেছে, মুখ্যমন্ত্রী, তো তার বাইরে তো আমি কোনো যেতে পারি না। আমি নিশ্চিতভাবে সেই কথা আমি মেনে চলব।
মানে?
রেখেছি দাঁড়াও,
মুখ্যমন্ত্রীর সঙ্গে কি কথা বলবেন আপনি?
না, আজকে কোনো কথা বলবো, কালকে পদত্যাগপত্র দেওয়ার সময় কথা বলবো।
অন করা আছে দেখো।
গতকাল থেকে এই যে পরিস্থিতির সম্মুখীন হতে হলো, ঘরে বাইরে একটা চাপ তৈরি হলো, দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব আপনি, পূর্ব মেদিনীপুর অবিভক্ত মেদিনীপুরের তৃণমূলের সৈনিক, দলের প্রতি কি এটা কি দল প্রতি আপনার প্রতি বেশি একটু কড়া হলো বলে মনে হয়?
হ্যাঁ, দলের যদি কোনো নিয়ম কানুন আমি ভেঙে থাকি, দল তো সর্বাগ্রে, আমার জন্য হয়তো দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি এভাবে মন্ত্রিসভায় থেকে এই যে কাজকর্মগুলো করছি, দল হয়তো ভেবেছে যে এটা দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই সরকার এবং দল তাই সিদ্ধান্ত নিয়েছে, আমাকে সরিয়ে দিয়েছে, মানে পদত্যাগ করতে বলেছে।
আরে কিন্তু দেখতে পাচ্ছ না?
তার জন্য তো এটা আমাকে মেনে চলা উচিত।
অখিলবাবু, বন দপ্তরের যে দুর্নীতির কথা আপনি বলছেন, সেটা কি আগামী দিনে সামনে আনবেন? আপনি কি দলের কাছে না সর্বোচ্চ জায়গাতে?
সেটা পরিস্থিতির উপর নির্ভর করবে।
বলছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে যেহেতু প্রশাসনিক তিনি এখন মুখ্যমন্ত্রী হেড, তো এই পদত্যাগের কথা দলের থেকে বলাটা ঠিক নাকি সরকারের পক্ষ থেকে বলবে?
না, আমাকে সুব্রত বক্সি বলেছে টেলিফোনে, তাকে হয়তো নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী আমাকে এই কথাই বলেছেন, মুখ্যমন্ত্রী সারাক্ষণ টিভি দেখেছেন, টিভি দেখে পদত্যাগ করতে বলেছে। সেটা তো মুখ্যমন্ত্রীও তো দলের সুপ্রিমো, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, চেয়ারপারসন, রাজ্য সভাপতিকে বলেছেন, রাজ্য সভাপতি আমাকে বলেছে, আমি পদত্যাগ করে দিচ্ছি।
দলের অভিভাবক হিসেবে মুখ্যমন্ত্রীর নির্দেশ, দলের রাজ্য সভাপতির পক্ষ থেকে, এই নির্দেশটা কি মেনে চলবেন, না সাধারণ মানুষ বা আপনার এলাকার যারা ভোটার তাদের পাশে থাকবেন আপনি?
উফ, না না, আমি পদত্যাগ করে দিয়ে সাধারণ মানুষের পাশে থাকব।
মানে ব্যক্তি অখিল গিরির লড়াইটা জারি থাকবে
ব্যক্তি অখিল গিরি নয়, ওখানে আমি তো পদত্যাগ করছি মন্ত্রিসভা থেকে, কিন্তু আমি তো ওখানে এমএলএ থাকবোই রামনগরের, আমি এমএলএ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে আমার লড়াই চলবে।
এলাকার।
অখিলবাবু অখিলবাবু একটা প্রশ্ন, গতকালের যে ঘটনাটা আপনার সঙ্গে রেঞ্জারের বাদানুবাদ, তারপরে দলের থেকে আজকে ঠিক কি নির্দেশ এলো?
বললাম তো, এই দল থেকে নির্দেশ এসছে পৌনে তিনটা, এখন কথা বললো, পৌনে তিনটা নাগাদ আমাকে ফোন করে বলেছে, সুব্রত বক্সি নিজে ফোন করে বলেছে পদত্যাগ করতে, এবং বলেছে যে মুখ্যমন্ত্রী কালকে সারাদিন এই ঘটনাটা টিভিতে দেখেছেন, সবকিছু পর্যবেক্ষণ করেছেন, পদত্যাগ করতে বলেছে।
হ্যাঁ, কি কি আপনি পদত্যাগ করছেন?
হ্যাঁ, আমি লিখে ফেলেছি, বললাম।